Hey public, welcome back to my channel Koushik Raj vlogs. তো তোমরা গুলো কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। হ্যাঁ, আর মুইও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমার শর্ট ফিল্মের শুটের দ্বিতীয় দিন। তো আজকে শর্ট ফিল্মের শুটের যেহেতু দ্বিতীয় দিন, আজকের অ্যাক্টর হচ্ছে এই যে এদি হচ্ছে রাজবীর ভাই, আর এই পাশে হচ্ছে তনো, মানে সম্পর্কে ভাসতে হয় আর কি, ঠিক আছে। তো আর পিছনে রয়েছে হচ্ছে সাগর, উনি হচ্ছে মানে ব্লগের ভিডিওটা আর কি কন্টিনিউ করবে। তো আজকে কোন প্লেসত যা ভিডিও করে লিখছি, তো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। তো চলো বন্ধুগণ, আজকের লোকেশনত চলে আসলাম। তো এই আজকের হচ্ছে এই লোকেশনটা যে আছে, এই লোকেশনত হবে শুট আজকের। তো আজকে শুট কি বিষয় নিয়ে কি ব্যাপার নিয়ে ব্লগটা দেখলে পরে বুঝতে পারবেন, না দেখলে তো আর বুঝবেন না। আজকে মনে করো এই লোকেশনটা শুট হবে। তো আমরা রেডি, একবারে আমরা রেডি আর কি। আর রাজ মানে রাজবীর ভাই আর হচ্ছে তনু ভাইস্তে আর কি রেডি। তো এখন হচ্ছে ক্যামেরা সেট করি, তারপরে শুট চালু করে লিখছি। তো সেটা ব্লগ দেখবেন। তার আগে তুমি কাছে কিছু শুনি যে মেয়ে কেমন মানে শুট করার অভিজ্ঞতা কেমন, না ভয় খাওয়া লাগছে, সেটা আগে শুনি। চলো কত ক, কেমন ভয় লাগিচ্ছে নেই তোর?
না না, ভয় লাগবে।
করি বাবু কনফার্ম?
হ্যাঁ, কনফার্ম।
হ্যাঁ, এখন দেখি রাজবীর কি কয়। ভাই ক, কি খবর তোর?
কি এগুলা?
এগুলা কি নাথিং ব্যাপার নাকি?
হুম, কোনো ব্যাপারে না।
আচ্ছা দেখি মেলায় কয়টা টেক নেওয়া লাগে, মুই সেটাই দেখিম। তো চলো, ব্যাপারটা হচ্ছে আগে হচ্ছে ক্যামেরা সেট করি, ক্যামেরা সেট করিয়া তারপর শুট চালু করে লিখছি। তো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। তো ফাইনালি সেট আপ রেডি আর কি, ঠিক আছে। তো আজকে শুট চালু করে লিখছি। আর ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। আর শর্ট ফিল্মটা খুব তাড়াতাড়ি আমরা রিলিজ করবো। তো কালকে হয়তো মানে এর আগের ব্লগটা দেখছেন যে শর্ট ফিল্মের শুট আমরা চালু করছি, কীভাবে করছি না করছি। আর ব্যাপারটা হচ্ছে তোমরা ওগুলো কিন্তু সেইভাবে সাপোর্ট করেন নাই, যেভাবে মানে সাপোর্ট চাইছি তোমারটে, তোমরা সেইভাবে কিন্তু সাপোর্ট করে নাই। তো আশা করুন তোমরা ওগুলো খুব খুব সাপোর্ট করবেন। আর শর্ট ফিল্মটা খুব তাড়াতাড়ি রিলিজ করার চেষ্টা করবো আমরা। আর এটা হচ্ছে আমার ফার্স্ট প্রজেক্ট আর কি, একটা লাইফে ফার্স্ট হচ্ছে একটা শর্ট ফিল্ম করে লিখছি। তো তোমরা ওগুলো যদি সাপোর্ট না করেন তাহলে কোনোভাবেই সম্ভব হবে না। কারণ এই ছোটো ভাইগুলোকেও নিয়ে মানে ভিডিওটা শ্যুট করে লিখছি, ইমেরও লাইফে ফার্স্ট হচ্ছে শর্ট ফিল্মের কাজ আর কি। তো সেক্ষেত্রে সাপোর্ট করো, সাপোর্ট করলে পরে ইমের ইমের মনে তো একটা উৎসাহ জাগবে, তাহলে নেক্সট টাইমে আরও ভালো কাজ করার চেষ্টা করবে ইমরা, আর মুইও তোমাকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুগুলো দেখে পাওয়া যাচ্ছেন আজকে আমার দ্বিতীয় দিনের শ্যুট চালু হয়ে গেছে। তো আজকের সিন থাকবে হচ্ছে কিছু স্কুল লাইফের সিন, তো সেটাই তো নিবে লাগছে আর কি।
শিলক বসবো।
তো শর্ট ফিল্মের শ্যুট আমার আজকে দ্বিতীয় দিন। তো আজকে হচ্ছে একটা ভাই আর একটা ভাইস্তাকে নিয়ে শ্যুটটা করে লিখছুম, আর আমাকে বুঝে দিবে লিখছুম যে কি কি কওয়া লাগবে না কওয়া লাগবে, কীভাবে কওয়া লাগবে, সেই ডিরেকশনগুলো দিবে লিখছুম। তো আজকের লোকেশনটাও কিন্তু খুব সুন্দর দেখি পাওয়া যাচ্ছেন, চারপাশে একদম মানে চকচকা পরিবেশ, সবুজে সবুজ আর কি, মনোরম পরিবেশ। তো এই জায়গার ন্যাচারাল ভিউটাও খুব ভালো লাগে যাচ্ছে। আর আমাকে বোঝা দিবে লাগছে যে কেন করে কি ডায়লগ ডেলিভারি করা লাগবে বা কি করা লাগবে না করা লাগবে সেটা বোঝা দিবে লাগছে। আর মুই নিজে ডিরেক্টর, নিজে ক্যামেরাম্যান, মোর নিজের কোনো ক্যারেক্টার নেই এই ভিডিও। এই ভিডিও হচ্ছে মোর মানে ক্যামেরাম্যান আর ডিরেক্টর হিসেবে কাজ করে লেখছুম। তো চলো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো।
বন্ধুগণ, আজকের এই লোকেশনের শুট আর কি শেষ হয়ে গেল। তো এখন হচ্ছে কিছু ছোট বাচ্চার শুট আছে আর কি, ছোট একটা শুট আছে। তো এখন দেখা যাক কি ছোট বাচ্চা ম্যানেজ হয় কি না, আর ম্যানেজ হলে এই ব্লগতে তুলে ধরি। তো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো, আর খুব এনজয় করো, আর খুব খুব সাপোর্ট করো।
তো ফাইনালি বন্ধুগণ আমার শর্ট ফিল্মের শুট করা কমপ্লিট হয়ে গেছে আজকে। তো মানে ছোট ছাওয়ার যে সিনটা ছিল ওটা নিয়ে নিছুম আর কি শর্ট টাইমের মধ্যে, যে কারণে ব্লগও তার তুলে ধরি পাং নাই। তো খুব তাড়াতাড়ি আমার শর্ট ফিল্মটা রিলিজ হওয়ার লিখছে, আর শর্ট ফিল্মের শ্যুট পুরোপুরি কমপ্লিট। তো দুই একে হয়তো এডিটে বসমু আর কি। আর তোমারগুলোর কাছে এতটুকুই আবদার যে তোমরা ওগুলা এই শর্ট ফিল্মটা খুব সাপোর্ট করবেন। আর ব্লগগুলো দেখে বুঝতে পারছেন যে কিভাবে মানে কষ্ট করি হোক, মেহনত করি হোক, মানে ছোট ছোট ভাইগুলাকে নিয়ে কাজ করে লেখছুম। উমরাও ফার্স্ট টাইম কাজ করে লেখছে, তো সেক্ষেত্রে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আর মুইও ফার্স্ট টাইম শর্ট ফিল্মের কোনো ডিরেকশন করে লেখছুম বা ক্যামেরার কাজ করে লেখছুম শর্ট ফিল্মের, তো সেক্ষেত্রে মোরও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর খুব তাড়াতাড়ি আমরা রিলিজ করে চলে লিখছি শর্ট ফিল্মটা কৌশিক রাজ ব্লগ চ্যানেল। তো আজকের ব্লগটা এতটুকুই, নেক্সট ব্লগত খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগত খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Tata public.